আসসালামু আলাইকুম। আমি কনসেপ্ট হাসপাতাল থেকে আসছিলাম। আমাদের কনসেপ্ট হাসপাতাল এবং কনসেপ্ট প্লাসে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল পরীক্ষা নিরীক্ষা এবং ভর্তির বিলের উপর। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা মানুষের, সাধারণ মানুষের কতটা উপকারে আসবে আপনি মনে করেন?
আসলে বর্তমান সময়ে মানুষের আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য না থাকায় চিকিৎসা খাতে যখনই কোনো অর্থনৈতিক চাহিদা চলে আসে তখন এটা মানুষের জন্য একটা একটা বিপর্যস্ত একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তো এ ধরনের সিচুয়েশনে যদি স্বাস্থ্য খাতে এভাবে বেসরকারি প্রতিষ্ঠানগুলো বা কোনো স্বাস্থ্য মন্ত্রণালয় হোক বা যে কোনো ব্যক্তিগত উদ্যোগে হোক, যদি এরকম চিকিৎসা খাতে যদি বিশেষ কোনো ছাড় বা আমাদের যে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা এগুলোর যদি কস্টিং যদি কমে, তাহলে আমার মনে হয় মানুষ আরও স্বাভাবিকভাবে জীবনযাপন করবে এবং নিজের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হবে এবং জানার পরেও তারা যে অসচেতনভাবে ঘুরে বেড়াচ্ছে, নিজের স্বাস্থ্যটা ঠিকমতো পরীক্ষা করাচ্ছে না শুধুমাত্র চিকিৎসা খরচ অত্যাধিক হওয়ার কারণে, এই জায়গা থেকে বের হয়ে আসবে। তো আমি মনে করি যে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট এটা একটা ভালো ভূমিকা রাখবে।
ধন্যবাদ আপনাকে। বলতে পারেন আপনার পুরো পরীক্ষার মধ্যে যা খরচ আসবে তার চার ভাগের এক ভাগই ডিসকাউন্ট, মানে একশো টাকায় পঁচিশ টাকা যেটা আর কি।
এটা একটা খুব একটা ভালো ভালো সিদ্ধান্ত এবং আমার মনে হয় এটা ভালোভাবে প্রচার করলে সকলেই এটার একটা সুফল ভোগ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।